নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি শুরু হয়ে গেছে দেওয়া। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয় মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো অনেকেরই এখন প্রশ্ন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এতদিন ধরে ঘোষণা হচ্ছিল যে হাজার টাকা আর বারোশো টাকা করে দেওয়া হবে, তো এই হাজার টাকা এবং বারোশো টাকা না দিয়ে এত কম কেন দেওয়া হলো পাঁচশো টাকা করে? তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর কবে নাগাদ আপনারা এই পাঁচশো টাকা পাবেন, কেন পেলেন না, আমি বিস্তারিত বলবো লক্ষীর ভান্ডার সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দেবেন। তো প্রথমেই আপনাকে আমি দেখাবো যে টাকা ঢুকেছে কিনা। তো আপনারা এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে দশটা সাতাশ মিনিটে ছয় মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে সাড়ে দশটার সময় এই টাকাটি ঢুকেছে এই ব্যাংকে ডিবিটির মাধ্যমে। লক্ষীর ভান্ডার ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এরপরে আর একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে এই মেসেজটা দেওয়া হয়েছে, পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে, সেটাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার স্কিম থেকে এই টাকাটি ঢুকেছে। তো এখানেও পাঁচশো টাকা দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে বলবো যে কেন এই পাঁচশো টাকা দেওয়া হলো, হাজার টাকা দেওয়া হবে এই কথা শোনার পর আপনার পাঁচশো টাকা কেন পেলেন। তো আপনাদেরকে একটি নোটিশ দেখাবো অফিসিয়াল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে Government of West Bengal Women and Child Development and Social Welfare Department Bikash Bhavan থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এবং এই নোটিশে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডারের নোটিশ এটা দেওয়া হয়েছে, অফিসিয়াল নোটিশ। এই নোটিশে কি বলা হয়েছে, I am directed to enclose the notification number এত এত ডেটেড এত containing an increase in amount of Lakshmir Bhandar benefit with effect from April দু হাজার চব্বিশ। যেখানে বলা হয়েছে monthly benefit amount and schedule caste and schedule tribe beneficiaries will be increase from এক হাজার থেকে বারোশো and from other beneficiaries and rate will be increase পাঁচশো থেকে এক হাজার টাকা। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে বলা হয়েছে, আমি সম্পূর্ণ বাংলায় বলবো যে এই নোটিশে বলা হয়েছে, এই নোটিশে বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে বাজেট করা হয়েছে সেই টাকাটি এপ্রিলের এপ্রিল মাসে টাকাটি ঢোকা শুরু হবে, এর ইফেক্ট পড়বে এপ্রিল মাস থেকে। তারপর এখানে বলা হয়েছে দ্বিতীয় প্যারাতে কত টাকা দেওয়া হবে, যারা এক হাজার করে পেত তারা এখন বারোশো টাকা করে পাবে, আর যারা আদার্স রয়েছে, যারা আদার বেনিফিশিয়ারি রয়েছে অর্থাৎ ওবিসি আর জেনারেল যারা রয়েছে তাদের পাঁচশো টাকা করে দেওয়া হতো, সেই টাকাটা এখন এক হাজার টাকা করে দেওয়া হবে। আর যে কবে থেকে পাবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে ফ্রম এপ্রিল দু হাজার চব্বিশ Lakshmir Bhandar benefit with effect, অর্থাৎ এই এই যে টাকা ঢোকা শুরু, এই যে কাজ সেটা কিন্তু এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ আপনারা যেটা ভাবছিলেন সেটা কিন্তু ভুল ভেবেছেন, হয়তো আপনারা বুঝতে পারেননি। তবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছে যে এপ্রিল মাস থেকে এই টাকা দেওয়া শুরু হবে।